এই হচ্ছে জোরপোখরির ভিউ। পোখরি কথার অর্থ হচ্ছে পুকুর, আর jorpokhri তার কারণ হচ্ছে এখানে দুটো পুকুর রয়েছে পাশাপাশি জোড়া, তাই একে বলা হয় jorpokhri। যার মধ্যে এখানে একটা রয়েছে বড়, আর ওইদিকে পাশে একটা ওয়াটার ট্যাঙ্কের মতো ছোট রয়েছে। আর এই হচ্ছে জোরপোখরির ভিউটা। ওয়েদার জাস্ট দেখুন বন্ধুরা, ওই সাইডে পাইন গাছগুলো কিন্তু প্রায় মিশে যাচ্ছে, প্রায় বোঝাই যাচ্ছে না, এত ফগি ওয়েদার। এই জায়গাটা কিন্তু আগে পার্কের মতোই ছিল, যত্নের অভাবে আজকে দেখুন কি অবস্থা। এইদিকেও দেখুন জায়গাটাতে খুব সুন্দরভাবে হয়তো একটা সময় সাজানো ছিল বিভিন্ন রঙের ফুল গাছ দিয়ে। গুড মর্নিং গাইস, আমরা কালকে এসেছিলাম এই সুখিয়া পোখরির মিশা হোমস্টেতে। আজকে এখানে সকালে ব্রেকফাস্ট করে আমরা এখন বেরোচ্ছি এখানে সাইট সিন করতে। আজকে আমরা এখান থেকে এই যে হোমস্টে দাদা রয়েছে ওনার বাইক নিয়ে এখান থেকে ঘুরে দেখে নিব jorpokhri।
Excited है।
आंटी नमस्ते।
नमस्ते।
भाभी तो आते हैं फिर मुलाकात होगा दोपहर में। हाँ Okay okay okay.
Yeah, okay.
আপাতত বেরোচ্ছি, এখন বাজে ঘড়িতে সময় দশটা। এখন এখান থেকে বাইক নিয়ে আমরা যাব jorpokhri দেখতে। জোরপোখরির দূরত্ব এখান থেকে খুব বেশি হলে, jorpokhri ভাইয়া কিতনা হোগা यहाँ से distance?
यहाँ से दस मिनट का रास्ता है।
দশ মিনিট। আচ্ছা, বাইক কোন সা হ্যায়? এই ওয়ালা। এই হচ্ছে আমাদের ভাইয়ার বাইক, এটা করেই আমরা এখন যাব জোরপোখরিতে। ভাইয়া কিন্তু এখন সকাল সকাল একদম কো স্টার্ট করে দিয়ে বাইক এদিকে চেন লুপ করে দিচ্ছে, মানে কোনো রকম যেন আমাদের রাস্তায় কোনো রকম প্রবলেম না হয়, সব রকম ব্যবস্থা সব রকম সুযোগ সুবিধা কিন্তু আমরা পাচ্ছি এখান থেকে। নাহলে দেখুন এই হোমস্টেতে এসে এখান থেকেই দাদার বাইক নিয়ে আমরা এখন ঘুরে দেখছি jorpokhri। ওঠো ওঠো। তো বাইকে উঠে পড়লাম, দুজনের জন্য দুটো হেলমেট। ভাইয়া আছে। বন্ধুরা বেরিয়ে পড়লাম হোমস্টের ভাইয়ার বাইক নিয়ে রয়্যাল এনফিল্ড যাবো সুখিয়া পোখরি হয়ে jorpokhri। চলুন, এক অনন্য অভিজ্ঞতা, পাহাড়ে এসে প্রথমবার রয়্যাল এনফিল্ড চালাচ্ছি, তবু সেটা নিজের না, হোমস্টে থেকে নিয়ে।
তো বাইকে তেল ভরে হাওয়া টাওয়া চেক করে আমরা কিন্তু চলে এসেছি আবার sukhia pokhari মোড়টাতে। এই sukhia pokhari মোড়টা এটা হচ্ছে মেন বাজার, আর এই দিক দিয়ে কিন্তু যাওয়া যায় মানভঞ্জন মানে সান্দাকফু। এই রোডেই কিছুটা গেলে বাদিক দিয়ে আমরা উপরে উঠে যাব, সেদিক দিয়ে যাওয়া যাবে jorpokhri। তো চলুন যাওয়া যাক, আর আপনাদেরও দেখাবো জোরপোখরির রাস্তাটা। দাজো jorpokhri কা রাস্তা উপার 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 ওয়ালা এটা তো jorpokhri কা রাস্তা কোথায়? jorpokhri। Thank you. তো দেখলেন আপনারা মানভঞ্জনের রাস্তায় না গিয়ে মানে ওই গলিতেই সাথেই বাদিকে যে উপরের দিকে রাস্তাটা আছে সেটা দিয়ে কিন্তু আমরা চলে আসলাম। আর এখানে এসে এরকম দুটি রাস্তা রয়েছে, ঠিক এদিক থেকে আমরা আসলাম। এখানে এসে কিন্তু দুটি রাস্তা রয়েছে, একটা বাদিকে চলে গেছে আর একটা ডান দিকে। আপনারা সবসময় মাথায় রাখবেন এখানে এসে কিন্তু এই ডান দিকের রাস্তা ধরে আমরা এখন চলে যাব। এখানকার পরিবেশ সম্বন্ধে আমি আর কি বিবরণ দিব নতুন করে, মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন, আমি আর এটা ডেসক্রাইব করতে পারছি না। এত সুন্দর লাগছে দেখুন পাইন ফরেস্টটা দেখুন শুধু। এটা দেখে কোনো সমাধিস্থল মনে হচ্ছে আমার। যাই হোক, আর এই আশেপাশের দৃশ্যটা দেখুন শুধু, কি পরিমাণে মেঘ, উঁচু উঁচু পাইন গাছ, তার মাঝ দিয়ে কিন্তু মেঘেদের আনাগোনা, এক অন্যরকম চিত্র বয়ে এনেছে দেখুন। সত্যি কি হরর টাইপের লাগছে দৃশ্যটা, পুরো একদম মেঘের খেলা চলছে এইদিকে। যাই হোক, এরকম দৃশ্য দেখতে দেখতে চলুন আমরা এগিয়ে চলি আমাদের ডেস্টিনেশন জোরপোখরির দিকে। What a view!
এই হচ্ছে Jorpokhri যাওয়ার গেট, ভিতরে কিন্তু আমরা বাইক নিয়ে যেতে পারবো। তার আগে এখানে এন্ট্রি টিকিট করে নিতে হচ্ছে। আন্টি কিতনে কারকে? পার পার্সন টোয়েন্টি রুপি করে। জি aunty, thank you.
Thank you.
So finally কিন্তু আমরা চলে এসেছি জোরপোখরিতে, যেটা আপনাদের বললাম কুড়ি টাকা এন্ট্রি টিকিট। আর রাস্তা তো আপনারা দেখলেনই, মোটামুটি আছে, খুব একটা খারাপ না, আর একদম ভালোও কিন্তু নয়। আর এই হচ্ছে জোরপোখরির ভিউ। এখানে দেখতে পাচ্ছি শেষনাগের একটা মূর্তি রয়েছে, আর প্রচুর কিন্তু হাঁস। আর এখানে দেখুন, লক্ষ্য করে দেখুন খুব ভালোভাবে, বিভিন্ন ধরনের কিন্তু মাছ দেখা যাচ্ছে। এখানে একটা সাদা মাছ, ওইদিকে প্রচুর মাছ রয়েছে এখানে বিভিন্ন রঙের। এদিকে দেখতে পাচ্ছি কতগুলো লাল রঙের মাছ রয়েছে। এই হচ্ছে জোরপোখরির ভিউ। পোখরি কথার অর্থ হচ্ছে পুকুর, আর jorpokhri তার কারণ হচ্ছে এখানে দুটো পুকুর রয়েছে পাশাপাশি জোড়া, তাই একে বলা হয় jorpokhri। যার মধ্যে এখানে একটা রয়েছে বড়, আর ওইদিকে পাশে একটা ওয়াটার ট্যাঙ্কের মতো ছোট রয়েছে। আর এই হচ্ছে জোরপোখরির ভিউটা। ওয়েদার জাস্ট দেখুন বন্ধুরা, ওই সাইডে পাইন গাছগুলো কিন্তু প্রায় মিশে যাচ্ছে, প্রায় বোঝাই যাচ্ছে না, এত ফগি ওয়েদার। চলুন একবার ওটাও দেখে আসি, Jorpokhri কেন বলা হয় এটাকে। আর এখানেও কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে একটা হোমস্টে, jorpokhri homestay. এই দিক দিয়ে হেঁটে যাওয়া যাবে, ওই সাইডে যেটা আরেকটা রয়েছে। চলুন ধীরে ধীরে এগিয়ে যাই। তার আগে এখান থেকে আপনাদের দেখাই কি সুন্দর লাগছে মাছগুলো। দেখুন কত রঙিন মাছ, বিভিন্ন রঙের মাছ, অসংখ্য। দেখুন শুধু কত মাছ, কত ছোট বড় বিভিন্ন রঙের মাছ। आंटी ये सब तो देखने के लिए, इसको तो कोई पकड़ता नहीं है ये सब मछली।
जी नहीं पकड़ता है।
बिल्कुल। চলুন গিয়ে দেখি এদিকে কি রয়েছে। জোরপোখরির যে আরেকটা রয়েছে পুকুর, সেটাও দেখবো। পাশাপাশি যদি কিছু থেকে থাকে পার্ক টাইপের, I think এদিকে হবে সেটা। ওয়েদার যা বাজে হয়ে গেছে, একটু আগে কিন্তু খুব সুন্দর লাগছিল, মেঘ ভেসে বেড়াচ্ছিল আমাদের উপর দিয়ে, সেটা খুব মনোরম ছিল, খুব আরামদায়ক, সেটা ভালো ফিল করছিলাম। কিন্তু এক্ষুনি হঠাৎ করে এরকম হয়ে গেল না, ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই যে যেটা বলছিলাম, এটা হচ্ছে আরেকটা, একসাথে পাশাপাশি দুটো এখানে পোখরি বা পুকুর আছে জন্য এটাকে Jorpokhri বলা হয়। এটা একটা, যদিও এটা ওরকম দেখার মতো কিছু নেই, পাশাপাশি আছে জন্যই কিন্তু এই নামটা হয়েছে। আর এইদিকে ছোট্ট একটা মাঠের মতো, ছোট্ট একটা মাঠের মতো রয়েছে এদিকে, বসার জায়গা রয়েছে, যদিও এখন আপাতত সেটা পরিত্যক্ত বলা যায়। পুরো কিন্তু যত্নের অভাবে ওগুলো পরিত্যক্ত হয়ে রয়েছে। হয়তো আগে সম্ভবত এটা ছোটোখাটো পার্কের মতো ছিল, জায়গাটা অযত্নে অনেকটাই ধ্বংসস্তূপের মতো হয়ে রয়েছে এখন আপাতত। এই তো মজা পাহাড়ের, জাস্ট ওয়েদারের ফিল, কি সুন্দর লাগছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আপাতত থেমেছে, কোনো ভরসা নেই। তার জন্যই আমাদের ভাইয়া হোমস্টের, তিনি কিন্তু আমাদের দুজনের জন্য দুটো রেনকোট দিয়েছে নিজে থেকেই, আমরা কিন্তু চাইনি। এই দেখুন কি সুন্দর মাছ ভেসে বেড়াচ্ছে। এই জায়গাটা কিন্তু আগে পার্কের মতোই ছিল, যত্নের অভাবে আজকে দেখুন কি অবস্থা। এইদিকেও দেখুন জায়গাটাতে খুব সুন্দরভাবে হয়তো একটা সময় সাজানো ছিল বিভিন্ন রঙের ফুল গাছ দিয়ে, আপাতত এটাও কিন্তু প্রায় পরিত্যক্ত অবস্থায়। তবে এটা নতুন করে সাজানো হচ্ছে, আমি দেখতে পাচ্ছি ওইদিকে কিন্তু অনেক লোক কাজ করছেন, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছেন। এটাতেও কিন্তু কাজ চলছে অনেক। I think এটা খুব তাড়াতাড়ি আবার সুন্দরভাবে সেজে উঠবে। আর এইদিকে রয়েছে I think একটা সিটিং পজিশন রয়েছে এদিকে বসার। চলুন এদিকে গিয়ে দেখি। এই যে এটা হচ্ছে উপরে একদম, এখান থেকে খুব ভালো ভিউ পাওয়া যায় চারিদিকটা। এখান থেকে পোখরিটার ভিউ ভালো লাগছে দেখুন চারিদিকে। আর এইদিকেও কিন্তু হোমস্টে রয়েছে, এই হোমস্টেটা দেখতে অনেকটা সুন্দর লাগছে। যদি চান একদম শান্ত নিরিবিলিতে সময় কাটাতে, তাহলে অবশ্যই এই জায়গায় আসতে পারেন। এখন কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। এই তো পাহাড়ের লীলা। একটু আগেই কিন্তু মেঘে ভর্তি ছিল, তারপরে আবার একটু পরিষ্কার হলো, আবার হঠাৎ করে মেঘ চলে এসছে। আন্টি কিতনা হোমস্টে है ये पे?
तीन है।
তিন হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এখানে কিন্তু এই যে পোখরি, ঠিক তার পাশেই এখানে পাশাপাশি তিনটে হোমস্টে রয়েছে। চাইলে এখানে এসে আপনারা একদমই নিরিবিলিতে কাটাতে পারেন। আমার আর বলার ভাষা রাখে না, কাজেই আপনারা বুঝতে পারছেন জায়গাটা দেখে কতটা নিরিবিলি। না অফবিট বলতে একদমই অফবিট। আর এখানে খুব কম সংখ্যক লোক স্টে করে এসে। এখানে এসে জোরপোখরিতে ঘুরে আবার অনেকে Sukhia চলে যায়, বা দার্জিলিং থেকেও এটা আপনারা সাইট সিন করে নিতে পারবেন দার্জিলিং যাওয়ার পথেও।
কেমন লাগছে এই Jorpokhri আর জোরপোখরির ভিউ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কে কে এসেছেন সেটাও জানাতে ভুলবেন না এই জোরপোখরিতে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ততক্ষণ সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন।